কবুতরের ডিম ধরলে বলে ফোড়ায় না, একথা ভুল, ধরলে ফোড়ায়, ধরলে ফোড়ায় না কোন সময়? যে বেশি কবুতর থাকলে হ্যাঁ আপনি বেশি খাবার দিতে পারবেন, কিন্তু খাবার অপচয় হবে না, এটার একটা বুদ্ধি আছে। ওই যে খাইতেছে জামাই বউ এক লগে মিললে খাইতেছে, ফার্স্ট ট্রিপে আর লাইফের ফার্স্ট ট্রিপে ডিম পারলে এরকমের হয় বয়স ছাড়া, এই যেরকমের বাল্য বিবাহ যেরকম হইলে উনিশ বিশ তিরিশ হয়ে যায় না, এই রকমের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন, মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে কথা বলবো নতুন কবুতর লইয়া। নতুন কবুতর বলতে এরকমের বুঝাইছে যে আপনার আতালের বাচ্চা এটা বুড়ো হয়েছে, জোড়া খাইছে, পরে ডিম পারছে হেইয়া, বা মনে করেন যে আপনার আতালের ছাড়া নতুন কিনে আনছেন, তার লাইফের ফার্স্ট ডিম আপনার আতালে পারছে, বা মনে করেন যে যে কবুতর লাইফের ফার্স্ট ডিম পারে তাদের ক্ষেত্রে কি হইতে পারে? হুম হইতে পারে যে ডিম ওরফে আন্ডা একটা ছোট পারতে পারে, বা মনে করেন যে ওই দফায় মানে ওই ট্রিপে আপনার যে এক ডিম পারছে এরম হইতে পারে, বা সবই ঠিক আছে কিন্তু বাচ্চা ফোটার টাইমে যে বাচ্চা একটা ছোট একটা বড়, ক্যালসিয়ামের অভাবে কিছু কিছু বাচ্চা আপনার যে দোনোটাই ছোট হয়, বা আপনার যে প্রতিবন্ধী স্টাইলেরও হয় ফার্স্ট টাইপের বাচ্চাগুলো। আবার দেখা যাচ্ছে আপনার পিওর পিওর জোড়া দিলে ওই রকমের পিওর বাচ্চা কাটে না, ঠিক আছে? বিষয়গুলো এইরকমেরই। যাই হোক, এখন আমাদের করণীয় কি? হ্যাঁ, যদি আপনি এইসব থেকে বাঁচতে চান তাহলে আপনার করণীয় কি? করণীয় তো আছে, যেটার সমস্যা আছে সেটার সমাধানও আছে, গুরুজনরা বলে। যাই হোক, এটা সমাধান হইলে এইরকমের যে আপনি ওই যে ফার্স্ট দফায় হ্যাঁ কবুতর সব ঢুকিয়ে যাইতেছে, যাই হোক ফার্স্ট দফায় যে ডিমটা পারবে বা ফার্স্ট ট্রিপে যে ডিমটা ওরফে আন্ডাটা পারবে, ওইটা আপনি পারাইবেন না, আপনি জোড়াই দেবেন না, হ্যাঁ প্রাপ্তবয়স্ক আর আগ পর্যন্ত। কেননা একটা কবুতর চার থেকে পাঁচ মাসের ভিত্তি জোড়া মোড়া খাইয়ে ডিম ডিম পারতে পারে, হে তো ফিকরা হয় একটা কবুতরে। যাই হোক, ওই রকমের হল লইবে না, যেমন কোনো প্রাপ্ত বয়স পুরো ফুল অ্যাডাল হইছে, হ্যাঁ মানে আপনার যে জোড়া খাইলে সুন্দর মতো খাইতে পারবে, আপনার যে যদি বলে ক্লিয়ারলি বলে, জাগ জগ দিলে মনে করেন যে ভালো টানে, ডাকে লগে লগে টানে, আবার মনে করেন যে মানে সব দিকে পারদর্শী কইলে তো মনে করেন যে কওয়ার শেষ নাই, মানে সব দিক দিয়ে মনে করেন পারফেক্টলি আছে, ওই সময় আপনি জোড়া দেবেন। হুম হ্যাঁ, তো দেখা যাইতেছে যে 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 অসুবিধার কথাগুলা বলছি ওই অসুবিধাগুলা থাকে না। হ্যাঁ, এখন একটা কথা আছে যে লফটের ভিত্তে, যেরকম এরকম খোলা লফটের ভিত্তে, হুম ফার্মের মতো ফার্মের মুরগির বাচ্চার নাম বা মুরগির নাম যেখানে পালেন, তাহলে দেখা যাইতেছে যে চার মাস পাঁচ মাস হইলেই যে বয়স, হের নর দেখলে বা মাদি দেখলে জোড়া অটোমেটিক খাইয়ে যায়। মাদি দেখলে বলতে নরের কথা বুঝাইছি আর নর বুঝাইছি যে মাদির কথা। যাই হোক, এটা বুঝলে জোড়া তো খায় নর মাদি নাকি, যদি নর যদি বয়স কম হয় হ্যালো এই দশায়, মাদির যদি বয়স কম হয় হ্যালো এই দশায়। যাই হোক, যদি এরকম খোলা ময়দানে থাকে তাইলে কি করে, তাইলে মনে করেন যে অটোমেটিক জোড়া খাইয়ে যায়, হ্যাঁ জোড়া দেওয়া লাগে না। আপনি যে প্রাপ্তবয়স্ক বানাইয়ে যে জোড়া দেবেন হে বার চাইবে না, হের আগে খাইয়ে যাবে জোড়া, আন্ডা আন্ডা পারিয়া বই থাকবে, ঠিক আছে। যাই হোক, ওই রকমেরই আমাদের এক জোড়া আছে, ঠিক আছে, যে যার আপনার যে বেড়ার বয়স কম বেডির বয়স বেশি, হ্যাঁ আন্ডা দোনোটাই আপনার যে পারছে, পারফেক্টলি আপনি ওই যে ছোট পায় না বড় বড়ই পারছে। এখন আমাদের ওয়েট করতে হইবে যেকালে ফুটবে সেকালে কেমনে কি ফুটবে, বাচ্চা একটা ছোট হইবে না একটা বড় হইবে না একটু কেজা গোজা হইবে, হেয়ে ভাবতে হইবে। যাই হোক এইরকমেরই কিন্তু হয় ফার্স্টের ডিম পারলে, মানে ফার্স্ট ট্রিপে আর লাইফের ফার্স্ট ট্রিপে ডিম পারলে এরকমের হয় বয়স ছাড়া। এই যেরকমের বাল্য বিবাহ যেরকম হইলে উনিশ বিশ তিরিশ হয়ে যায় না, এই রকমের বিশেষজ্ঞ এই রকমের। যাই হোক যদি সমাধান যদি চান এইরকমের করবেন, প্রাপ্ত বয়স না হওয়া পর্যন্ত জোড়া দেবেন না। আর যদি খোলাম টোলা থাকে তাহলে কিন্তু জোড়া অটোমেটিক খাই দিবি, মানে সবাই যদি এক লগে থাকে তাহলে কিন্তু জোড়া খাই দিবি। তাইলে আপনার করণীয় কি? তাইলে আপনার করণীয় যে মাদি বা নর যদি আপনার যে কম বয়সী থাকে এটা আলাদা করে দেবেন, বা দেন যার বাপপালা ভালো না খারাপ জোড়া খাইয়ে যাইবে, হ্যাঁ চার মাস রানিং পড়ছে সাড়ে তিন মাস বা কিছু এর ভিত্তিতে জোড়া খাইয়ে যাইবে, আলাদা করে দেবেন। হুম আর জোড়া দিলে দিতে পারেন, অভিজ্ঞতা হইবে যে কি বাচ্চা কাটে, কি রকমের ডিম কাটে, একটা কাটে না দুইটা কাটে, ওই বিষয়ে আপনার যে অভিজ্ঞতা হইবে দিলে দিতে পারেন। হুম অসুবিধার কথা তো বলছি, তারপর আপনি দিলে দিতে পারেন, ওটা কোনো সমস্যা না, ঠিক আছে। আর আমরা তো একটা দিছি, দিছি বলতে কি আমার তো খোলা, এর লেগে মনে করেন যে আটকেন নটকেন হয় না, মস্ত হয়ে গেছে। একটানা কথা কইলে মাঝে মধ্যে গলায় বাজে, ঠিক আছে, এখানে মনে করেন যে একটানা কথা কই না, আবার একটানা কথা কইলে চিন্তা ভাবনা করে কথা কওয়া লাগে, আবার এই কি চিন্তা ভাবনা ছাড়াও মনে করেন যে ভুল হয়ে যায়। আর ওই কারণে মাঝে মধ্যে বলি যদি ভুল ত্রুটি হইয়ে থাকে ছোট বয়সে দেখবেন, খামার দেশে দেখবেন, কেননা মানুষ মাত্রই ভুল, মানুষ তো রোবট না বা কম্পিউটারের মতো মনে করেন যে অ্যাডজাস্ট করা না, সেট আপ করা না, যা মনে করেন যে সেট আপ করে দিয়েছে ওই চলতে থাকবে, এইরকমের তো না। যাই হোক আপনারা আমার দাদুরা বুঝে লইবেন, এরা আমরা জানি, আমার সাবস্ক্রাইবাররা আমার বোঝে, সেখানে মনে করেন যে ভুল ত্রুটি হইলেও কমেন্ট করে বলে, ওটা আমি সমাধান করার চেষ্টা করি। যাই হোক ভুল ত্রুটি হইলে কমেন্ট করে বলবেন, সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক যা বলা দরকার তো বুঝতে পারছেন, সুন্দর মতো বুঝতে পারছেন। আর কবুতরে আহ কিছু কিছু দাদুরা বলছেন যে দাদু আপনি সকালেও খাওয়ান, আবার আপনার যে বিকালেও খাওয়ান, একবেলা খাওয়াইলে হয় না, একবেলা খাওয়াইলেও হয়। হুম কিন্তু যে আতালে বা খোপে ছা ওরফে বাচ্চা আছে তাদের দুই তিন বেলা খাওয়াইতে হয়, বা মনে করেন যে খাওয়ান থুইয়ে দিতে হয়, বা এমন থুইয়ে দেবেন না যে খাওয়ানটা নষ্ট করে, এরকমের মনে করেন যে থুইয়ে দেবেন না, একটু হিসাব করে দেবেন, একটু বেশি দেবেন যদি ছাও থাকে, বুঝতে পারছেন? আবার এক বেলার হিসাবটা এরকমের হয়, যেসব কবুতর উড়ায় না সেসব কবুতর আপনি যে সকালবেলা হালকা মারে, হালকা মানে দুই তিনটা করে ঠোঁট দিলেই হয়েছে এই রকমের, হ্যাঁ। কিন্তু বিকালে নামানোর টাইমে যারা ঢাকা শহর উড়ায় নামানোর টাইমে এই সময় অডালা খাওয়ায়, যতক্ষণ পারে ততক্ষণ খাওয়ায়। আর বিশেষ করে যে বেশি কবুতর থাকলে হ্যাঁ আপনি বেশি খাবার দিতে পারবেন, কিন্তু খাবার অপচয় হবে না, এটার একটা বুদ্ধি আছে। হ্যাঁ এই বুদ্ধিটা এরকমের, সালার বস্তা আছে না, পাট পাট বস্তা, যেটা আপনার যে এখন তো চাউলের বস্তা হয় আপনার যে প্লাস্টিকেরটা, সালারটা যেটা সালা সেন সেন যেহেতু ওইটা, যাই হোক ওই সালার ওইটা যদি আপনার যে ছড়াই দেন, এরপরে আপনি যে খাওয়ন দেন, খাওয়ন দিয়া এরপরে হোমানে দিলেন, সমস্যা নাই, হোমানে দেবেন, হোমানে দিয়ে যা, যা খাওয়ন ও পড়ছে বা মনে করেন যে রইয়ে গেছে, ওই খাওয়নটা আবার বাস করিয়া থুইয়ে দেবেন, সকাল আবার মারিয়ে দেবেন ওইটা, হ্যাঁ দেখা যাচ্ছে খাওয়নটা নষ্ট হইবে না। বুঝতে পারছেন? এই হলো বিষয়। একটা বিষয় বুঝে যে আরেকটা বিষয়ের ভিত্তিতে হান্দে গেছি, তাহলে নিশ্চয়ই মনে হয় বুঝতে পারছেন আমি আজকে কি বুঝাইতে চাইছি বা কি বুঝাইতে চাই না। আবার একটা কথা আছে, কথাটা হলো এই রকমের, যদি আন্ডা আন্ডা ডিম ডিম পারে একটু আতাতি কম হরমু, কেননা এইটা যারা পুরান উদ্যোক্তা, হ্যাঁ, বা মনে করেন যে ওল্ড হয়ে গেছেন, পাল্টা পাল্টা দাঁতু দিয়ে গেছেন, হ্যাঁ ক্ষেত্রে আমি বলতাছি না, হ্যাঁ জানেন যে অতিরিক্ত আতাইলে কি হয়। হ্যাঁ, আর যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ মনে করেন যে একটু আতাইতে মন চায়, একটু উড়ে দেহি কালা হইছে না ফাইটে গেছে বা এইটা ওইটা অমুক সমুক তুমুক এইরকমের করবেন না দাদুরা, যারা নতুন পালেন হ্যাঁ ক্ষেত্রে বলতেছে, তাহলে দেখা যাচ্ছে সমস্যা হয়। আবার মুরব্বীরা বলে যে কবুতরের ডিম ধরলে বলে ফোড়ায় না, এ কথা ভুল, ধরলে ফোড়ায়, ধরলে ফোড়ায় না কোন সুম, যেটা ধরে একটু লাড়ালাড়ি হরবেন, দেখা যাইতেছে যে ডিমটা একটু জমলে লালি লুলি মনে করেন যে জুমে টুমে একটু ছাও ছাও পদা রইলে বা কিছু ওটা লাড়াই লড়ে বা যাকে কিছু খাইলে ওটা রক টক ছুটতে মুটতে যায়, বা মনে করেন যে যদ্দূর রয়েছে সেদ্দুর লাড়া লোড়া খাইয়ে মিশে মিশে যায়, পরবর্তীতে আন্ডাটা ফোড়তে চায় না। আবার দেখা যাইতেছে ধরলে কি হয়, আপনার হাত ভিজে ভিজা বা শীতল শীতল বা পানি আছে ওই অনুযায়ী ধরলেন, তাহলে দেখা যায় ঠান্ডা লাগলে ওই ডিমটাও ফোড়ায় না, ইত্যাদি রকমের সমস্যার কারণে ফোড়ায় না। কিন্তু ধরলে হাতে স্পর্শ লাগছে যে ফোড়ায় না, এটা ভুল, কোনো না কোনো সমস্যা আছে বা কোনো না কোনো কারণ আছে, এই কারণে এই সমস্যাটা হয়। আর মগো কই তোর এখন এই এরপর ওই এরপর ওই খাওয়া খাই অর্থ দেখতে পারতাছেন। এইটি দিয়ে আমি কি বুঝাতে চাইছি, এইটা দেখাই আমি বুঝাতে চাইছি যে কবুতর ওই যে মাটি মুড়ি খাইতেছে, কবুতরের যদি খাবার টাবার দেন, হুম, এ কথাটা আমি আবারও বলছি, কেননা আমি খাবার সম্বন্ধে একটু বেশি বলি, কীর্পেন্নে বলি খাবারের দাম বেশি। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে কিছু কিছু উদ্যোক্তা আছে খাবার কিনতে কিনতে দফা রফা লাগিয়ে যায়, পরবর্তীতে কইতর পালতেই মনে চায় না। ওই কারণে বলি খাবারের কথাটা। যদি আপনার খাবার একটা কবুতরের পিছনে মনে করেন যে দুই টাকার খাবার লাগলে দৈনিক, আর যদি হ্যাগো সারা সোরা রাখেন, মাটি মুড়ি ইট বালু খোয়াটা ওই ধান খাইতেছে, দেখেন না দেখাইলে বুঝবেন না, ওই দেখছেন ওই যে খাইতেছে জামাই বউ একলগে মিললে খাইতেছে। যাই হোক, যদি এইরকমের খায় দেখা যাইতেছে আপনার দুই টাকা লাগলে ওইটা আপনার এক টাকায় দিয়ে আপনি সারতে পারবেন। হুম, বাকি এক টাকা বা মনে করেন যে বাকি যে পেট খালি থাকে, হ্যাঁ যে পেটটা মানে যতটুকু পরিমাণ পেট খালি থাকে, ঠিক আছে, অতটুকু পরিমাণ ওই যে আবর্জনা খাইয়ে, আবর্জনা বলতে বুঝাইছি যে আপনার যে ইয়া খোয়াটো আছে না, যেটা আমরা গ্রিড গ্রিড কই, ওই ইয়া এবার মাটি মুড়ি এই ইয়া খাইয়ে মনে করেন যে বাকি অর্ধেক ভরা থাকে আর অর্ধেক আপনি নিজে খাওয়াইবেন, গম খাওয়ান, বলা আদার খাওয়ান, ধান খাওয়ান, যেটাই খাওয়ান। আর ধান অতিরিক্ত খাওয়াইবেন না, এর আগে ভিডিওতে বলছি, ওই ইয়া বলবো না, অতিরিক্ত ধান খাওয়াইলে কবুতর হুগাই টুকাই যায়, কেজা দিয়ে যায়, ওরে ভালো কবুতর হালকা হয়ে গেলেই তো ওরে, আর ধান খাওয়াইলে কবুতর হালকা হয়ে যায়, আর বেশি ধান খাওয়াইলে মনে করেন যে খেসা গোসা এরকম লড়ে টরে। যাই হোক, ওই বিষয়ে বলবো না, ওই বিষয়ে আবার বললে লাইতেছি। তাইলে আজ ভিডিও এই পর্যন্তই থাক। হুম, একটু বাইরেই।
তারা সব ঠিক আছে, কোনো মরেট্টে মরেট্টে দিয়ে যায় না, ঠিক আছে। মরেট্টে বলতে মনে করেন যে কবুতরের যে সময় ভালো না লাগে ওই সময় কবুতর ফিল করে যে আমি রুগুইতে রুগুইতা একটু জিম জিম খাই, একটু খোড়াখড়ি না হরি বা উর্বরতা না দেখাই, অসুখ অসুখ ভাব দেখাই, ঠিক আছে, এই রকমের হরে আর কি, ঠিক আছে। যাই হোক, আজ ভিডিও পর্যন্ত। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে থাকে ওই ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।